অরিজিনাল প্যাটেল কটন ডেলিভারি চার্জ ফ্রিতে দিব। আল্লাহ, আজকে সবাই তো দিল খুশি হয়ে যাবে। এমনিতেই Discount প্রাইসে, এমনিতেই ডিসকাউন্টে যাবে প্যাটেল কটন, যারা অরিজিনাল দামি কটন পছন্দ করে না। ও আচ্ছা, আমি একটা পরেও আসছি প্যাটেল কটন, তাই না?
জি ম্যাম।
আজকে আমি একটা পরেও আসছি প্যাটেল কটন, যারা অরিজিনালটা পছন্দ করেন। রেপ্লিকা আপু 300-400 টাকায় পাবেন, 500 টাকায় পাবেন রেপ্লিকা। সো রেপ্লিকার সাথে কেউ প্রাইস কম্পেয়ার করবেন না। অরিজিনাল ইন্ডিয়ান প্যাটেল কটনটা যারা পছন্দ করেন, সো এই কালোটা দাও তো। সো এই প্যাটেল কটন গুলো আমি না, নিচের কালোটা, বাকি প্যাটেল কটন সব শেষ, অনেকগুলো না ছিল।
এটা আপনার পড়া।
আর ওই প্রিন্টেডটা, বাকি প্যাটেল কটন সব শেষ প্রায়, এগুলো তো প্রায় 60-70টা ডিজাইন ছিল, সব সোল্ড আউট।
জি হ্যাঁ জি ম্যাডাম।
আচ্ছা, বাকিগুলো সব সোল্ড আউট। আমি অরিজিনাল প্যাটেল কটন দিব আপনাদেরকে ডেলিভারি চার্জ ফ্রিতে। সো যার যেটা লাগে সে সেটাকে দেখার সাথে সাথে অর্ডার করবেন। এই মুহূর্তে আমি লাইভ করছি আমাদের sanvee's by tony থেকে। এন্ড এই যে সুন্দর সুন্দর যারা দামি কালেকশন, অরিজিনাল প্যাটেল কটনের কালেকশন যারা পছন্দ করেন, একদম প্রিমিয়াম, যারা প্যাটেল কটন পরেন আপনারা কিন্তু জানেন যে প্যাটেল কটনের প্রাইস কেমন হয়, রাইট? সো এই যে প্যাটেল কটনটা, এটা দেখেন সাইড দিয়ে এরকম প্যানেল দেওয়া থাকবে। এই প্যানেলটা কেন দেওয়া হয়? গলায়, হাতায়, সাইডে ইউজ করার জন্য। ওয়াও, অলরেডি অনেক আপুরা জয়েন করে ফেলছেন, thank you so much. And এই লাইভটাই হচ্ছে প্যাটেল কটনের উপরে এবং ডেলিভারি চার্জ ফ্রি। তোমার পরাটা নিতে চাই, আচ্ছা আমার পরাটা দেখে নেন, প্যাটেল কটন আমার পরাটা নিতে পারবেন ডেলিভারি চার্জ ফ্রিতে। তবে আপু এগুলোর আমাদের কাছে কোয়ান্টিটি নাই, জাস্ট অল্প কিছু আছে, এই জন্য আমি এই লাইভে এখন ডেলিভারি চার্জ ফ্রি করে দিছি। Thank you so much. এটা হচ্ছে দেখেন ড্রেসের আপনার এরকম সুন্দর করে আপনার কাপড়টা দেওয়া আছে, অনেক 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 নাইস একটা ফ্যাব্রিক, ফ্যাব্রিকটা খুবই সুন্দর। এন্ড এই যে প্যানেলের কাপড়টা আপনি ড্রেসের সাইডে, গলায়, হাতায় অনেক জায়গায় ইউজ করতে পারবেন। এই যে প্যাটেল কটনটা যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে দেখেন dupatta. Wow, and delivery charge free. দেখেন অরিজিনাল না হলে টাকা ফেরত, গ্যারান্টেড। অরিজিনাল প্যাটেল কটন, এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজ, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, অরিজিনাল ইন্ডিয়ান। এগুলা যখন এগুলো আমাদের রেগুলার, এগুলো হচ্ছে কত করে?
1600।
1680 করে, 1680 করে, 1680 করে ছিল এগুলা। বাট এইবার আমরা এগুলাকে Discount দিছি। আর এগুলা দেখবেন অন্যান্য যারা পেজে অরিজিনাল প্যাটেল কটন বিক্রি করে 1800-র নিচে কেউ সেল করে না, আমরা 1680 করে সেল করি। আজকে Discount পাবেন, ওকে, আজকে Discount পাবেন এবং ডেলিভারি চার্জ ফ্রিতে। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, কামিজের কাপড়টা যেমন প্রিমিয়াম কোয়ালিটি, সালোয়ারের কাপড়টা সেম কোয়ালিটি হবে, তবে ডেলিভারি চার্জ ফ্রি। এটা দেখেন আপনার সালোয়ারের কাপড়টা, ওয়াও, এটা কার লাগবে দেখেন, সালোয়ারের কাপড় দিয়ে আপনি চাইলে আরেকটা কামিজ বানাইতে পারবেন, এত সুন্দর একটা সালোয়ারের কাপড়। এই হচ্ছে দেখেন কামিজের কাপড়টা, সাইডে প্যানেলের কাপড়টা দেওয়া আছে, যেমন সুন্দর কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ, this is so pretty. যার এটা লাগছে সে এটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা এক্সেলেন্ট, এটা যা লাগতেছে সেটাকে নিয়ে নেন। এন্ড এরপরে আমরা একটা একটা করে জাস্ট আপনাদেরকে প্যাটেল কটনটা দেখাই, আপনারা জাস্ট দেখেন তারপরে আমাকে বলেন।
ঠিক আছে।
দাঁড়াও এটা দেখাইতেছি, এইটা দেখেন আমার পরাটা একটু দেখে নেন। যারা আপনি দেখেন সস্তায় আপনি কটন কাপড় আপনি 500 টাকায় পাবেন, এগুলো রেপ্লিকা গুলো।
ওই রুম থেকে আবার ওই ফোনটা নিয়ে এসো তো শুভ, আমি একটু লাইভটা শেয়ার করে দিই। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট। হ্যাঁ, প্যাটেল লাভার যারা আছেন, এটা হচ্ছে দেখেন আপনার প্যানেলের কাপড়টা, এটা গলায়, হাতায়, ড্রেসের নিচে, সাইডে সব দিকে যাবে। অনেক আপুরা জয়েন করেছেন, thank you so much. ওয়ালাইকুম আসসালাম ফারহানা ইসলাম লামি আপু, কেমন আছেন আপু? ওমা, বুকের মধ্যে ব্যথা করতেছে কেন জানি। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। হ্যাঁ, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। Thank you, thank you, thank you, thank you so much. তো অনেক অনেক আপুরা জয়েন করেছেন। আমার একটু কেমন যেন শ্বাসকষ্ট হইতেছে।
গরম পানি আনতাম, পানি আনবো।
কি এখানে গ্লাস দিয়ে নিয়ে আসতে হবে। দেখো আমার রুমে গ্লাস আছে। এটা হচ্ছে দেখেন প্যানেলের কাপড়টা, কারো যদি লাগে সেটাকে নিয়ে নেবেন।
একটা গ্লাস ম্যাডাম লাগবে।
অনেক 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 জোস, একটার থেকে একটা বেশি সুন্দর। হ্যাঁ, প্যাটেল কটনটা দেখেন, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেন। অনেক সুন্দর একটা কালার। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা। ওয়াও, প্যাটেল কটনটা জাস্ট দেখেন, ওয়াও অ্যামেজিং একটা কালার কন্ট্রাস্ট, খুবই সুন্দর বিউটিফুল একটা ড্রেস। এটা যদি কারো লাগে সেটাকে নেন। হ্যালো সাইমা মাহতাব আপু, কেমন আছেন? আর এই যে সুন্দর কালেকশনটা, এটা হচ্ছে আপনার কামিজ, দোপাট্টা, আর এই হচ্ছে এখানে আপনার সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা এত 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 সুন্দর যে আপনাদের এক দেখায় পছন্দ হবে। দেখি একটু পানি দাও তো। ওকে, তো অনেক আপুরা জয়েন করেছেন। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা। হ্যাঁ, কামিজের কাপড় যেমন কোয়ালিটি ফুল, সালোয়ারের কাপড় সেম কোয়ালিটি ফুল। যারা অরিজিনালটা পরেন, হ্যাঁ যারা অরিজিনালটা পরেন আপনারা হচ্ছে অরিজিনালটা দেখলেই বুঝবেন এন্ড কাপড়ের কোয়ালিটি দেখলেই বুঝবেন। আর এটাতে এত কাপড় দেওয়া যে আপনি বডিতে যত খুশি কাপড় ইউজ করতে পারবেন। এই হচ্ছে কামিজ, দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। ক্রেজি প্রাইসে প্যাটেল কটনটা চালাকে সেটাকে নিয়ে নেন। এরপর আসেন আরেকটা সুন্দর একটা কটন, এটা হচ্ছে এটা ওয়াও, এই কটনটাও ভীষণ রকমের সুন্দর, ওয়াও মাশাআল্লাহ। এই যে প্যাটেল কটনের সাইডে এই প্যানেলটা দেওয়া থাকে ড্রেসের হাতায়, গলায়, সাইডে ইউজ করার জন্য অনেক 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 সুন্দর। আর এই গরমের মধ্যে আপনাকে প্যাটেল কটন আপু এত আরাম দিবে এবং ডেলিভারি চার্জ ফ্রি। এটা যদি কারো লাগে সেটাকে নেন। ওকে, সরি আমার একটু ব্রেথিং এর প্রবলেম হচ্ছে, আমি লাইভটা একটু তাড়াতাড়ি শেষ করে দিব। এই কালারটা দেখেন, এই কালারটা অনেক অনেক সুন্দর। ইয়াকে বলছো, জহিরকে বলছো আমি লাইভে, এটা যদি কারো লাগে সে এইটাকে দেখেন, অনেক নাইস একটা কালার দেখেন, কালার কন্ট্রাস্ট দেখেন। আর এই যে দামি দামি কাপড়ের না কালার কন্ট্রাস্টই ডিফারেন্ট হয়। এটা দেখেন আপনার সালোয়ারের কাপড়টা, এই সালোয়ারের কাপড়টা দিয়ে আপনি কামিজও বানাইতে পারেন, বাট সালোয়ার বানাইলে বেশি সুন্দর হবে। খুব সুন্দর একটা কম্বিনেশন আসবে কামিজের সাথে যে সালোয়ারের যে দারুণ একটা ব্যাপার। দেখেন সালোয়ারের কাপড়টা খুব সুন্দর, আমরা কোনো স্কিন কেয়ার সেল করি না আপু, আপনি আমাদের কোনো শোরুমে ক্রিম পাবেন না। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। ওয়াও, অনেক জোস। হ্যাঁ, জয়পুরি কটন আপু আমরা সেল করি, আমাদের শোরুমে প্রচুর জয়পুরি কটন কালেকশন আছে। এটা হচ্ছে দেখেন প্যাটেলটা, wow, this is your front and this is your back. And এই প্যাটেলটা দেখেন, এইটা আপনার গলায় এইভাবে এইভাবে গলায় হাতায় সব দিকে যাবে। একটা থেকে একটা বেশি সুন্দর। প্যাটেল কটনের লাভার যারা আছেন, হ্যাঁ প্যাটেল লাভার যারা আছেন এটাকে নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর। অন্না আক্তার লিখেছেন সেই সেই, হ্যাঁ আসলে আপু প্যাটেল কটন মানে ডিফারেন্ট, অনেক অনেক সুন্দর কালার। এই হচ্ছে কামিজ, দুপাট্টা, সালোয়ারের কাপড়। প্যাটেল লাভার কে কে আছেন? সুমা খাতুন, ডেলিভারি চার্জ ফ্রিতে দিব, অরিজিনাল ইন্ডিয়ান প্যাটেল কটন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। আপনারা যারা যারা প্যাটেল লাভার আছেন একদম মিস করবেন না, দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন। আরজুমান লিখেছেন আমি নিবো, আর কে কে নিতে চান বলেন। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, আমি সেটা পরেছি, সেটা বেশি সুন্দর লাগছে। জান্নাত আপু নিতে চান? আচ্ছা আমার পরাটা দেখাই দিব আপু। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ভীষণ মানে এটা অনেক সুন্দর, ভীষণ সুন্দর। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নিবেন, ভীষণ সুন্দর একটা ড্রেস। এটা যদি কারো লাগে সেটাকে নেন। আচ্ছা রিমা বেগম লিখেছেন হাই হ্যালো আপু। ওয়াও, এটাও অনেক সুন্দর। দেখেন এক একটার যে কালার কন্ট্রাস্ট এত সুন্দর, এত সুন্দর কালার কন্ট্রাস্ট। আর এই প্যানেলটা দেওয়াই হয় ড্রেসের গলায়, এইভাবে আপনি ভি করে ইউজ করতে পারেন। ড্রেসের সাইডে, I mean ড্রেসটা যখন বানাবেন ড্রেসের এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত, এবং প্যাটেল কটন কিন্তু আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়েছি। এবং অরিজিনাল ইন্ডিয়ান যারা এই দামিটা পছন্দ করেন তারা এই প্যাটেল কটন গুলা নিয়ে নেবেন, অনেক সুন্দর। এই হচ্ছে দেখেন কামিজ এবং এই হচ্ছে আপনার দোপাট্টা। এন্ড এই হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড়টা দেখেন অসম্ভব সুন্দর একটা কালার, অসম্ভব সুন্দর একটা কালার, ওকে, অসম্ভব সুন্দর একটা কালার। এই যে কালারটা সে এটাকে দেখেন ইসরা জাহান ইলমা, আমি নিব আপু, জাস্ট দেখার সাথে সাথে নিয়ে নেন। ওয়াও, খুবই সুন্দর একটা কামিজ, দোপাট্টা। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ, this is so pretty. এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, হ্যাঁ এটা যা লাগে সে এটাকে নিয়ে নেবেন। এরপর আসেন এটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, এক্সিলেন্ট। এক একটা কালার এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর। এন্ড এইটা ওয়াও, এই কালারটা অনেক অনেক ভালো লাগছে। এন্ড এই যে সুন্দর কালারটা, এটা যা লাগে সেটাকে নেন। দেখেন একটার থেকে একটা বেশি সুন্দর। এন্ড এই কালারটা আপনার দেখেই ভালো লাগবে, এটা অনেক সুন্দর। এগুলো আমি নিচ্ছি অনেক ভালো। যারা যারা আপু thank you so much, যারা যারা আইডি থেকে আসলে এগুলো যারা অরিজিনাল পরে তারা কখনো রেপ্লিকা পরবে না। রেপ্লিকা আপনি 400, 500, 600, 700 টাকায় অভাব পাবেন না, বাট ইন্ডিয়ানটা জানেন প্রাইস বেশি হয়। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ানটা। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়ের কোয়ালিটি, কালার সবকিছু আপু দেখে নেবেন। এটা এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা অনেক অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, যারা এই কাপড়গুলো একবার ইউজ করে তারা কিন্তু বারবার এই কাপড়গুলো কিনবেন I think, because এই কাপড়গুলো এত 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 নাইস কোয়ালিটি। অ্যান্ড এটার আপনি বডি যত খুশি তত বানাইতে পারবেন, অ্যান্ড লেন্থ হচ্ছে আপনার 48+ বানাইতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়, কামিজ, দোপাট্টা সবকিছু সুন্দর। হ্যালো জামিলা আপু, কেমন আছেন? সাইডে প্যানেলের কাপড়টা দেওয়া আছে ডিজাইন করে বানানোর জন্য। আর এরপর আসেন আমি আরেকটা দেখাবো, ব্ল্যাকের মধ্যে অনেকগুলো প্যাটেল কটন আছে। মোনা বাগেরহাট লিখেছেন আজকে আমার খুলনা শোরুম থেকে 5টা ড্রেস নিয়েছেন, thank you so much. Wow, এইটা দেখেন কিভাবে নিব আপু, আমাদের পেজে মুক্তা আপু আমাদের পেজে ইনবক্স করে ফেলেন। This is your front and this is your back, and sleeves এর কাপড় সহ অনেক সুন্দর একটা কালার দেখছেন। এই ডিজাইনটা দেখেন, এন্ড এইটা দুইটা ডিফারেন্ট ডিজাইন, আমার পরটা আর এটা, বাট সিমিলার টাইপের ডিফারেন্ট ডিজাইন। ওয়াও, এটা হচ্ছে দেখেন এটা দোপাট্টা, দোপাট্টাটা দেখেন কি সুন্দর একটা দোপাট্টা, ভীষণ সুন্দর ড্রেস, ভীষণ রকম সুন্দর দোপাট্টা। অ্যান্ড অলসো এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। And the price is only, দুইটা নিয়েছি, অনেক ভালো। MD Shahjahan, thank you so much. শোরুমে গেলে অবশ্যই পাবেন, প্যাটেল কটন শোরুমে গেলে পাবেন। এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি, অরিজিনাল ইন্ডিয়ান। এটা যদি কারো লাগে সেটাকে নেন। আর এগুলো আপনি রেপ্লিকা কোয়ালিটিটা 500-700 করে অভাব পাবেন না। সো যেটা অরিজিনাল সেটা ইন্ডিয়ান, আমরা সেটা বলে দিচ্ছি আপনাকে। এই প্যাটেলের প্রাইস কত সবকিছু আমি আপনাকে বলে দিচ্ছি, এটা যদি কারো লাগে সেটাকে নেন। ওয়াও, এই ব্ল্যাকটাও ভীষণ সুন্দর, অনেক সুন্দর একটা কালার। যারা যারা এই অরিজিনাল প্যাটেল পছন্দ করেন আপু আপনি দেখার সাথে সাথে অর্ডার করে দিন। এইটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার। ওয়াও, নিউ ইয়র্ক থেকে কিভাবে নেবেন আমাদের পেজে ইনবক্স করে ফেলেন, আপনাকে আমরা ইন্টারন্যাশনাল কুরিয়ারে পাঠাই দিব। ওয়াও, এই কালারটা দেখেন, মাশাআল্লাহ, একটার থেকে একটা অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর কালেকশন দেখছেন। এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়টা অসম্ভব সুন্দর। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, যার এটা লাগে সেটাকে নিয়ে নেন। ওয়াও, ক্রেজি, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর, ক্রেজি প্রাইস আপনারা এটা নেবেন। এইটা যদি কারো লাগে সেটাকে দেখেন। ওয়াও, কালারটা দেখেন, কামিজের কালার দেখেন, সালোয়ারের কালার দেখেন, ওয়াও সো প্রিটি। এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। একটার থেকে একটা আসলে বেশি সুন্দর। প্যাটেল কটন আমি তিনটা নিয়েছি আপনার এখান থেকে। নিপুরানি কেমন হয়েছে আপু বলেন তো প্যাটেল কটন? এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, এক একটা কালার দেখে আমার ভালো লাগতেছে। এটা দেখেন এই প্যানেলটা আপনার এইভাবে হবে, এইভাবে হবে। কালো ড্রেসটা কই যেটা আমি পরে পুলিশ প্লাজা যাব,
কালোটা ওই সফটওয়্যার রুম না এন্টি
অনেক সুন্দর। কেন এটা নিয়ে আসো, এটা পরে যাবো না, আমি যে পরে যাবো কি?
আচ্ছা, আমি আনতেছি ম্যাম।
আর তোমরা এন্ট্রি করো কেন?
মানে প্রাইস ট্যাগ, মানে এন্টি বলতে প্রাইস ট্যাগটা দেওয়া যায়।
এটা ট্রান্সফার না, জাস্ট আপনি
তো গলের উপরে লিখে দিলেই তো হয়, আমাকে একটা ট্যাগ নষ্ট করার দরকার কি?
মাশাআল্লাহ।
এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা অনেক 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 জোস। এটা হচ্ছে কামিজের কাপড় যেমন সুন্দর, সালোয়ারের কাপড় অমন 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 সুন্দর, একটার থেকে একটা বেশি সুন্দর। And the price is super reasonable.
Off আমি এগুলো কমেন্ট করে দেবো।
আচ্ছা ওয়েট, গল্পটা আমারই আপু, নোয়াখালীতে একটা শোরুম দেন। আচ্ছা নোয়াখালীতে, আচ্ছা দেখি আপু ইনশাআল্লাহ। ওয়ারিতে, হুম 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 এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। এইটা আপনার ভীষণ রকম সুন্দর একটা collection. And the price is কত টাকা বলেন যারা প্যাটেল লাভার আছেন। আর আমি আসলে অনেকদিন দেশে ছিলাম না, তো এখন that's why আমরা আপনাদেরকে এগুলো সেল প্রাইসে দিতেছি, ক্রেজি প্রাইস, এবং ডেলিভারি চার্জটাও ফ্রি করে দিচ্ছি। সো একটার থেকে একটা বেশি ভালো লাগতেছে। ওয়াও, এই ব্ল্যাকটা কি সুন্দর দেখেন। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্টের প্যানেলটা এইভাবে যাবে, এইভাবে যাবে, সাইড দিয়ে যাবে। আপনি হাতা ইউজ করতে পারবেন, ড্রেসের সাইডে ইউজ করতে পারবেন, গলা ইউজ করতে পারবেন। আর প্যাটেল কটনের ফ্যাব্রিকই আপু ডিফারেন্ট, অনেক ডিফারেন্ট ফ্যাব্রিক। এবং ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন। যারা যারা দেখতেছেন এখনই অর্ডারটা কনফার্ম করে দিয়েন। আর যেহেতু ডেলিভারি চার্জ ফ্রিতে, ওয়াও, আবার তার উপর Discount প্রাইস দেখেন। ওয়াও, এটার সাথে দোপাট্টার কালার কন্ট্রাস্টটা কি ভালো লাগছে, অসম্ভব প্রিটি লাগছে। আমার খুব ব্রেথিং প্রবলেম হচ্ছে, রিয়াদ আমাকে আবার একটু পানিটা নিয়ে এসো, আমার প্রচন্ড ব্রেথিং প্রবলেম হচ্ছে, কেন জানি আজকে জানি না, আজকে খুব অসুস্থ ফিল করতেছি আমি। আচ্ছা ঝুমঝুমি বুটিক্স লিখেছেন জয়পুরীর দাম কত আপু? এগুলার প্রাইস কত আমি আপনাকে বলে দিচ্ছি, এগুলো প্যাটেলের প্রাইস কত আমি আপনাকে বলে দিচ্ছি। ওকে, এ হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, একদম অনেক সুন্দর একটা সালোয়ারের কাপড়। And the price is super reasonable. অনেক নাইস একটা ফ্যাব্রিক, অনেক সুন্দর একটা ড্রেস, কামিজ, দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। And the price is super reasonable, only কত টাকা বলেন? একটার থেকে একটা বেশি সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। ওয়াও, এই কালারটা দেখেন, এটা হচ্ছে আপনার ফ্রন্ট, এটা হচ্ছে আপনার ব্যাক। হ্যাঁ, এই কালারটা দেখেন, এটা হচ্ছে দেখেন নেকের মধ্যে যাবে, ড্রেসের হাতায় যাবে, ড্রেসের নিচের দিকে যাবে। অনেক সুন্দর সুন্দর কালার। যারা প্যাটেল কটন পছন্দ করে আমার মনে হয় 8-10টা করে করে নিয়ে নেবেন। এগুলো 1680 করে ছিল, এখন আমরা সেলে দিছি। এগুলো এমনিতেই কম প্রফিটের ড্রেস, তারপরেও আমরা আপনাকে সেলে দিছি। বাট অনেকে র্যাপ্লিকার সাথে প্রাইস কম্পেয়ার করতে পারেন। আমি আগেই বলে দিছি র্যাপ্লিকা আপনি 500-600 টাকায় পাবেন। সো প্লিজ র্যাপ্লিকার সাথে প্রাইস কম্পেয়ার করেন না।
হ্যাঁ, রেপ্লিকার সাথে কেউ প্রাইস কম্পেয়ার করেন না, কারণ রেপ্লিকা আপনি 500-600 টাকায় পাবেন আপু। হ্যাঁ, আর এটা হচ্ছে অরিজিনালটা, একটা কাপড়ের কোয়ালিটি ডিফারেন্ট। যারা অরিজিনালটা পরেন, যারা আবার অরিজিনাল পরে তাদেরকে রেপ্লিকা ফ্রিতে দিলেও নেয় না। যারা অরিজিনাল পরে তারা কিন্তু অরিজিনালটাই পরে, আর যারা আসলে অরিজিনালটা পরে অভ্যস্ত তারা রেপ্লিকার কোয়ালিটিটা তারা কখনোই পছন্দ করে না। সো এই যে ড্রেসগুলো আপু 700 টাকা আপনি রেপ্লিকা পাবেন, 700 টাকায় যেগুলো রেপ্লিকা তৈরি করে প্যাটেল কটনটা সেটা আপনি পাবেন, অরিজিনাল পাবেন না।
এটা হচ্ছে কালার।
আমি আপনাকে লিখে দিতে পারি, আপনি যদি অরিজিনাল 700 টাকায় কিনতে পারেন আমার কাছে আইসেন, 700 টাকায় কেন, আপনি যদি 1000 টাকায় কিনতে পারেন আমার কাছে আইসেন, আমি আপনাদের কিনে রাখবো। বাই the way, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নিবেন। ওয়াও, এই কালারটা অসম্ভব সুন্দর, একটার থেকে একটা।
এটা কালার করাটা।
এটা কি আমার পরাটার কালার? এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি এটা হচ্ছে আমার পরাটার কালার। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন এক্স্যাক্টলি আমার পরাটার কালার। হ্যাঁ, 600-700 টাকা আপনি রেপ্লিকা পাবেন। আর যারা রেপ্লিকার কোয়ালিটি পরেন তারা অরিজিনালের মর্ম বুঝবেন না, আর যারা অরিজিনাল পরে তারা কোনোদিন রেপ্লিকা পরবে না। এইটা দেখেন আপনার কামিজ দোপাট্টা, এক্স্যাক্টলি আমার পরাটার কালার। হ্যাঁ, এক্স্যাক্টলি আমার পরাটার কালার, প্যাটেল কটন। হ্যাঁ, অরিজিনাল প্যাটেল কটন। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, এটার ফ্যাব্রিকই different, very different, very different. হ্যাঁ, এগুলো 1800-1900 করে সেল করে, যারা অরিজিনালটা বিক্রি করে আমরা 1680 করে সেল করি, বাট এখন আমরা এটাকে Discount করে দিছি এবং ডেলিভারি চার্জও ফ্রি করে দিছি। কোয়ালিটি আপু 100-তে 100 হবে মাশাআল্লাহ, সুপার ডুপার প্রিমিয়াম কোয়ালিটি, অনেক সুন্দর। আর এইটা যা লাগে সেটাকে নেন। জাস্ট আমার পরাটার রেড ম্যারুন কালার, এটা ম্যারুন কালার, এটা আমি যেটা পরে আছি ব্ল্যাকটা ম্যারুন কালার, এটা অনেক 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 সুন্দর। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এন্ড এটা আপু কত লিখছেন? 1480 টাকা ডিসকাউন্টে। আপু ডিসকাউন্টে আমরা এটাকে আরো একটু কম করে দিছি, তাই না? আরো কম করে দিছি, 1480 টাকারও নিচে দিছি। এটা আসলে আমরা 1680 টাকা সেল করি। সো এখন যেহেতু ক্লিয়ারেন্স সেল, আমাদের কাছে স্টক নাই, এখন Discount আপনি 1480 টাকারও কমে পাচ্ছেন। আসলে যারা অরিজিনালটা পরে তারা আসলে জানে যে অরিজিনালটার প্রাইস কেমন হয়। সো এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। ওয়াও, এই যে কালারটা, এটা হচ্ছে একটু মাস্টার্ড ইয়েলো টাইপের একটা কালার। এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়। হ্যাঁ, 700-800 টাকার কোয়ালিটি আপু এগুলো না, ওগুলো রেপ্লিকা 700-800 টাকায় পাবেন। এটা হচ্ছে দেখেন সালোয়ারটা, ওয়াও। যারা অরিজিনাল ইন্ডিয়ান প্যাটেল কটন পরেন তারা এটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, তারা আসলে যারা অরিজিনাল পরে তারা কাপড় দেখলেই বুঝে। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, ওয়াও, এটা খুবই সুন্দর। এন্ড আমাদের প্রচুর কাস্টমার আছে যারা শুধুমাত্র অরিজিনালটাই কিনে। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, ওয়াও। সো এই হচ্ছে দেখেন ড্রেস দোপাট্টা। এইটা যারা আসলে এই কাপড়টা একবার পরবে তার কাছে অন্য কোনো কটন আর ভালোই লাগবে না, কারণ এটার কোয়ালিটি এত সুন্দর। এই কোয়ালিটিটা যে একবার এটা পারচেজ করবে তার কাছে অন্য কোয়ালিটি আর ভালোই লাগবে না। ওকে, অনেক সুন্দর একটা কালার। এরপর আসেন, এইটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, একটু পেস্ট কালারের মধ্যে, অনেক অনেক নাইস একটা কালার। প্রত্যেকটা কালার দেখে ভাল লাগতেছে। হোমা, এই হচ্ছে দেখেন কামিজ এবং এই হচ্ছে দেখেন দোপাট্টা। হ্যাঁ, দোপাট্টাটা অনেক ভালো লাগতেছে। আবিদা সুলতানা, লাভ you আপু, love you too, thank you so much. এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা। তোমাকে একদিনও লাইভে পাই না, আজকে পাইছি, একটু রিপ্লাই দিও প্লিজ। সৌরভ পাঠান, আচ্ছা এই যে রিপ্লাই দিয়ে দিচ্ছি, কেমন আছেন? Thank you so much. Shefali Yasmin, দাম বলেন আপু। আচ্ছা রিয়াদ, আমরা এগুলো ডিসকাউন্টে কত দিচ্ছি?
1290, 1200।
1290 টাকা Discount প্রাইস, 1290 টাকা। 1680 টাকা ড্রেস 1290 করে দিচ্ছি। এবং আজকের লাইভে আমি আবার ডেলিভারি চার্জটাও ফ্রি করে দিছি। আজকের লাইভে আমি আবার ডেলিভারি চার্জটাও ফ্রি করে দিছি। এটা হচ্ছে দেখেন, এটা সালোয়ারের কাপড়টা আপু, কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে প্যান্ট পিস। হ্যাঁ, এটা যা লাগে সেটাকে দেখেন। এটা রেগুলার প্রাইস 1680, এখন আমরা ডিসকাউন্টে 1290 টাকায় দিছি, আবার ডেলিভারি চার্জটাও ফ্রি দিছি। এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটার কালার। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, প্রত্যেকটা কালার সুন্দর। ওহ, এগুলো এখনই ভাঁজ করা ডেলিভারি দিয়ে দাও।
ঠিক আছে,
এটা হচ্ছে দেখেন আমি যেটা পরেছি, ওয়াও, ব্ল্যাকটা। হ্যাঁ, আমার পরাটা একদম as it is, same to same, same to same, same to same. এটা ওড়না খোলা লাগবে না, ওড়না তোমার কাছে আছে। আর এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, আমি কিন্তু এটা দিয়ে সালোয়ার বানাইছি। এই যে দেখেন, এটা দিয়েই আমি সালোয়ারটা মেক করছি। এই যে দেখেন, দেখছেন সালোয়ারের প্রিন্টটা অনেক সুন্দর। এটাই সালোয়ারের কাপড়। আর এটা এই যে সুন্দর ড্রেসটা, এটার প্রাইস পড়ছে অনলি 1290 টাকা। এবং আপনি টেকনাফ টু তেতুলিয়া যেখানে নেবেন ডেলিভারি চার্জ ফ্রি। সো এগুলো হচ্ছে Discount প্রাইসের, প্রত্যেকটা কালেকশন হচ্ছে আপনার ডিসকাউন্টে, এবং যার যেটা লাগে সেটাকে নিয়ে নেন।
একটা পিসি বাটন মাথা তোলা।
হ্যাঁ,
আসিফ ভাই, এই বাবার মানুষ একটা কি গাড়ি কিনেছে কালার একটা।
গুড মর্নিং। আমার ভয়েস শোনা। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে।
আমি একটু লাইভটাকে শেয়ার করে দেই। আর প্রচন্ড বুকের মধ্যে ব্যথা করতেছে কেন জানি, একটু ব্রিথিং প্রবলেম হচ্ছে। আচ্ছা, এটা জামাটা আপু আমি আমার আম্মুর জন্য নিব, ভালো হবে না? খুবই ভালো হবে সৌরভ পাঠান ভাইয়া। আর এগুলো আসলে যারা একবার পরে এই ধরনের quality full cotton, I think তারা শুধু এটাই লাইক করে। খুবই সুন্দর একটা কালেকশন। অ্যান্ড সো এটা যদি আপনার পছন্দ হয় আপনি জাস্ট এটাকে এখনই নিয়ে নেন। তোমাকে অনেক ভালোবাসি, তোমার কাছ থেকে তিনটা জামা কিনেছি, অনেক ভালো। আবির আবির আইডি থেকে, thank you so much. So প্রত্যেকটা কালার আসলে সুন্দর, অনেক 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 নাইস। এটার মধ্যে আমি অনেকগুলো ডিজাইন দেখাইছি আপু, লাইভটা একদম শুরু থেকে আপনারা আবার চাইলে টেনে টেনে দেখে নিতে পারবেন। প্রত্যেকটা কালার জোস। অ্যান্ড এই ড্রেসের আমি ছবি তুলেও আপনাদেরকে আপলোড করে দিব। সো যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন। হ্যালো অরুণিমা দিদি, কেমন আছেন? Thank you so much, আমি ভালো আছি।
ইনসু সুলতানা ঐশী, তোমার শোরুমে আমাকে একটা জব দিবা। আচ্ছা, আমাদের শোরুমে লোক লাগলে আমরা হচ্ছে যে ইয়া দিব, নিয়োগ দিব। তোমাকে অনেক সুন্দর লাগছে জান্নাতুল ইসলাম যারা, thank you. তুমি কি অসুস্থ? হ্যাঁ, আমার একটু ব্রেথিং প্রবলেম হইতেছে, প্রচন্ড ব্রেথিং প্রবলেম হইতেছে। And thank you so much. যার এটা লাগে সে এটা কিনে নেন। ওকে, সো এই হচ্ছে অবস্থা।
এর বাক্স এটা বান্ডিল ভাই।
সবাই ভালো থাকেন অ্যান্ড নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফিজ।